ওয়েলকম অ্যাকচুয়ালি কাজের ভিতর আছে গতরাতে নাইট শিফট করেছি সকালবেলা আসলাম এসে ঘুম দিলাম ঘুম দিয়ে আবার কাজে আসলাম খুব ফুর্তি ফুর্তি ভাব নিয়ে টাইম স্কোয়ারের একটা ভিডিও আপলোড করলাম করার পরে প্রথম ফেসবুকে আসলাম এসে দেখি সচি হয়ে আগুন অ্যাকচুয়ালি আমার মনে হয় আমরা এটা ডিজার্ভ করি ডিজার্ভ করি কি জন্য কারণ এতদিন ধরে আমরা মানে আমরা অনেকে বলে আসছি যে বাংলাদেশে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে এবং এটা কন্টিনিউ করবে আনলেস আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদের হাতে তারা যেন পাকাপোক্ত হবে না মানে না আসা পর্যন্ত সো ওই দিকেই যাচ্ছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের দেশের মধ্যে আমাদের কোনো কি বলে দেশপ্রেম নাই সিম্পল এটার কোনো শর্টকাট নাই আমাদের মধ্যে কোনো অ্যাকচুয়ালি দেশপ্রেম নাই দেশপ্রেম থাকলে আমরা জেনে বুঝে এখন যারা এগুলা করতেছে ভারতের আর আমাদের এখানে তাদের লোক দিয়ে নাশকতা করাইতে হয় না এখানে আমাদের লোকজনই আমাদের নিজেদের দেশের বারোটা বাজিতে এখন ওস্তাদ গোয়েন্দা সংস্থায় যারা আছে সিনিয়র যে সমস্ত অফিসাররা আছে যারা গুম সাথে জড়িত অ্যাকচুয়ালি তারা এটার সাথে জড়িত যেহেতু গুম খুন করে ইয়ার সাথে যে নামগুলা বের হয়েছে এবং এটাই তাদের মোটামুটি তাদের অবস্থা কাহিল করে দিছে এবং এটার পরেই তার ডেসপারেট যে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করবে পাবলিক চিলাচিলি করে বলবে যে আমাদেরকে কি বলে সেনা শাসন দেন আর সেনা শাসন দিলে সেই পুরনো অফিসার যারা আছে যারা শেখ হাসিনার দোসর যাদেরকে জেনারেল ওয়াকার রেখে দিয়েছে তারা আবার দেশটা চালাবে আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতেছি এইটাই এইটাই এই দিকেই যাচ্ছে এই দিকেই যাচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন আমি আর একটা জিনিস ফাইন্ডিং আমি ভাবছিলাম যে আরো পরে বলবো জিনিসটা এই যে আমরা কয়েকদিন আগে কন্টিনিউস চিলাইলাম না যে কমিশন বিডিআর বিদ্রোহ নিয়ে গুম কুন নিয়ে কমিশন হইতে হবে কমিটি হবে না বিক্রম মিশ্র আসলো সেনা প্রধানের সাথে দেখা করলো আউট অফ এভরিথিং তারপরে আবার দেখা আসার পরে দেখলাম যে এই কমিশনটা হবে হবে না এখন সবচেয়ে দুঃখজনক করা এরপরে হচ্ছে যে সিনিয়র লিডারশিপ রিটায়ার্ড লিডারশিপ যারা প্রশাসনের সাথে বসেছে তাদের দুইজন আমাকে কল করেছে আর দুইজন সাংবাদিক আমাকে কল করে বললো যে ভাই আপনারা যে এত দৌড়াদৌড়ি করতেছেন পিলখানার ঘটনা নিয়ে বাট এটার এটার ভিতরে যে অবস্টেকাল যেটা এটা তো ভাই আসিফ নজরুল না আইন মন্ত্রণালয় না এটা আপনাদের লোক অবশ্যই আমাদের লোক মানে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ যিনি জেনারেল ওয়াকার রেকমেন্ডেশনে ইয়া হয়েছেন কি বলে ডিফেন্স উপদেষ্টা হয়েছেন ডিফেন্স অ্যাডভাইজার হয়েছেন এবং

আমি অ্যাকচুয়ালি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জেনারেল ওয়াকার এবং এর সাথে যারা স্ট্রেংথ যারা আছে পুরোনা ইয়ার নাম বলে আমি নিজেকে টায়ার করতে চাচ্ছি না এদেরকে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে নাইন ডিজিবিজিবি এবং ঢাকার কমান্ডারগুলো এগুলোকে যদি না সরান এই জিনিস চলতে থাকবে আপনার জেনারেল সরি প্রফেসর ইউনুসের

একটা কথা হচ্ছে অনেক আগে আগে একটা জিনিস কথা হাত বাবাহিন্দা চৌধুরীকে ফালাই দিয়ে বলতেছে আপনি সাঁতার কাটেন বাংলাদেশে সাঁতার কাটতে পারবেন না ডুবে যাবে সিম্পল এই জিনিসগুলো যদি না ব্যবস্থা যদি না করেন বাংলাদেশের কোনো হোপ নাই এই যে দেখেন আমাদের কি বিজ্ঞানী কি বিজ্ঞানী আইটি বিজ্ঞানী জয় ওখান থেকে বললো যে আমাদের পরিবারের ইয়ার কোনো প্রমাণ নাই সো প্রমাণ কোথায় আছে সচিবালয়ে যে সমস্ত টেন্ডার টেন্ডারের মধ্যে যেগুলো জিনিস হয়েছে আগুন লাগাই দিয়েছে সাথে সাথে সো এখন অ্যাকচুয়ালি বাংলাদেশে তো আমি ভাবলাম বাংলাদেশের জন্য কথা বলে কোনো লাভ নাই কারণ আমরা তো বলেই যাচ্ছি যাচ্ছি বলেই কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না এবং হওয়ার কোনো সম্ভাবনা দেখি না এই সরকার লাস্টলি আমি বলতেছিলাম যে দিন যাবে তত ইউনি সরকার স্ট্রং হবে আর জেনারেল ওয়ার্কার এবং তাদের যে দোষ যারা আস্তে আস্তে উইক হবে বাট এখন তারা দেশকে অরাজক সৃষ্টি করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে একটার পর একটা এবং ফিউচারে আসতে থাকবে একটার পর একটা সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমরা বাঙালি জাতি হিসেবে হচ্ছে মির্জা জাতি আমরা নিজেরাই নিজেদের মানে কাউ আইসা আমাদের পাশে বাস দেওয়ার দরকার নেই তারাই আমরা নিজেরাই নিজেদেরকে দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ আর বিএনপি বর্তমান রোলটা আমি মানে অ্যাপ্রিসিয়েট করার মতো কোনো কিছু দেখতেছি না যে দেশ ঐক্যবদ্ধের ডাক প্রফেশনাল ইউনিট দিয়েছে কিন্তু এই কৌদ্ কি হচ্ছে এখন আমাদের লোকজন এখন আমরা নিজেরাই নিজেদের জায়গায় আগুন লাগিয়ে প্রমাণ নিঃশেষ করে দিচ্ছি একটা ফ্যাসিস হাসিন আমি আমি কয়েকদিন আগে আমেরিকায় আমার রিলেটিভদের একটা জায়গায় গেলাম একটা দাওয়াতে গেলাম অ্যামেজিংলি ভদ্র শিক্ষিত লোক এখানে অনেকদিন ধরে আছে এবং স্টিল তারা বিশ্বাস করে যে শেখ হাসিনা দেশের জন্য ভালো ছিল এরকম হলে অ্যাকচুয়ালি বা আমাদের দেশের কোনো হোপ নাই হোপ নাই সো সেনাবাহিনীতে আঠাশ বছর চাকরি করার পর যখন আমি রিটায়ারমেন্ট আসছিলাম প্রথম দুই বছর খুব মন খারাপ ছিল আমার যে চাকরিটা পছন্দ করি ভালোবেসেই এত বছর আর্মিতে চাকরি করেছি হোপ অ্যাকচুয়ালি নাই যখন আমরা নিজেরাই নিজেদেরকে বাস দিচ্ছি এখনো গোয়েন্দা সংস্থায় সেই লোকগুলো আছে কেউ কোনো পরিবর্তন করতেছে না সো উন্নতিটা হবে কিভাবে হবে না হবে না আমি আজকে অ্যাকচুয়ালি হোপ এই এইভাবে চলতে থাকলে হ্যাঁ হয়তো আমরা ফাইটটা জারি রাখবো বাট কথা হচ্ছে জেনারেল ওয়াকার এবং ওই গোয়েন্দা সংস্থা ওই ইম্পর্টেন্ট লোকগুলাকে যদি আপনারা না সরান বাংলাদেশের কোনো হোক নাই থ্যাংক ইউ